গুস্কোরা থেকে আজ আবারও আমাদের জার্নি স্টার্ট হলো। তোমরা গেস করো তো আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ, আমরা যাচ্ছি বোলপুর শান্তিনিকেতন। স্টেশনে নামতে না নামতেই টিকিট নিয়ে একটা ঝামেলা হয়ে যাওয়ায় প্রায় 30 মিনিট আমাদের নষ্ট হয়ে যায়। তারপর আমরা সোজা চলে এলাম সোনাঝুরি হাটে। ওখান থেকে সবাই মিলে আঁখের রস খেয়ে মাথায় বুদ্ধি বের হলো যে আমরা আগে একটা হোটেলে যাব, দেন ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে রোদ পড়ার পর বিকেলে আবার কেনাকাটি করতে আসব। আর এই যে আমাদের রুম, চারজনের জন্য একটাই রুম নেওয়া হয়েছিল। তারপর ঠিক হলো বাইরে লাঞ্চ করা হবে। আমরা চারজনই নিয়েছিলাম নিরামিষ থালি, যেটা সার্ভ করা হয়েছিল পদ্মপাতায়। তারপর আবারও চলে গেলাম কেনাকাটি করতে। এই সোনাঝুরি হাটের কথা আমি বহুবার সবার মুখে শুনেছি, আজ নিজে চোখে দেখে ভীষণ ভালো লাগছে। আসলে শান্তিনিকেতনে আমি প্রথমবার এসছি, বেশ অনেক কিছু কেনাকাটি করে আমরা নিয়েছি। কি কি কিনলাম সেটা জানতে হলে বড় ব্লগ দেখতে হবে। আজ তবে আসছি।